গৃহিণীর গণ্ডি পেরিয়ে এক নারীর স্বাবলম্বী হওয়ার কাহিনী। ঐশীর দিন শুরু হয় ঘড়ির কাঁটার আগে। ভোর পাঁচটায় উঠে সে চায়ের জল বসায়, চুল বাঁধে, গ্যাসের চুল্লিতে দুধ চাপায়। জানালার ফাঁক দিয়ে আলো আসার আগেই রান্নাঘরে মশলার গন্ধ ছড়িয়ে পড়ে। সবার আগে শ্বশুরমশাইয়ের মুঠোফোন খবরের অ্যাপ খুলে দেওয়ার দায়িত্ব তার। তারপর শাশুড়ির বিছানায় গরম জল আর স্বামী অরবিন্দের জন্য ব্রেকফাস্ট। এইভাবেই চলে তার প্রতিদিনের জীবন। সব কাজ যেন সময় ধরে বাঁধা, কিন্তু এই নিয়মের মধ্যে তার নিজের জন্য কোথাও কোনো সময় নেই। ঐশী পড়াশোনায় ভালো ছিল, ইংরেজি সাহিত্যে মাস্টার্স। আর একটা সময় স্বপ্ন দেখেছিল গবেষণায় যাবে, একদিন কলেজে পড়াবে। কিন্তু বিয়ের পর সেই স্বপ্নগুলো কোথায় যেন মুছে গেল, কাগজের পাতার মতো উড়ে গেল জানালা দিয়ে। অরিন্দম তার স্বামী, ব্যাংকে চাকরি করে। বিয়ের প্রথম দিকে সে কিছুটা যত্নশীল ছিল, গল্প করত, বাইরে খাওয়াতে নিয়ে যেত। কিন্তু ধীরে ধীরে বদলে গেল সবকিছু। এখন সে অফিস থেকে ফিরে ফোনে ডুবে থাকে, ঐশীর কথায় বিরক্ত প্রকাশ করে। এত কথা বলো কেন, একটু চুপ করে থাকতে পারো না? এই কথা শুনে ঐশী চুপ হয়ে যায়। অথচ তার ভেতরে কত কথা, কত না বলা আবেগ জমে থাকে, কিন্তু কারোর সাথে ভাগ করার সাহস পায় না। একদিন সকালের চা নিয়ে বারান্দায় দাঁড়িয়েছিল ঐশী। সামনের গলিতে ছোট ছোট ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে, হাতে বইয়ের ব্যাগ, চোখে স্বপ্ন। হঠাৎ তার মনে হলো, আমি তো একদিন এমনই ছিলাম, তাহলে আজ আমি কে, কার জন্য এই জীবন? তার সেই ভাবনায় ছেদ পড়ে শাশুড়ির চিৎকারে, ঐশী, নাস্তা রেডি হয়নি এখনো? সে তাড়াতাড়ি চা রেখে রান্নাঘরে ছুটে যায়। কাজের মাঝে নিজের মনকে চাপা দেয়। কিন্তু সেদিন রাতে বিছানায় শুয়ে একবার আয়নার দিকে তাকিয়ে দেখে সে নিজেকে। চেনা মুখটা আজ বড্ড অচেনা মনে হয়। চোখে ক্লান্তি, মুখটা ফ্যাকাশে। মনে হয় এই মেয়েটা কি আদৌ ঐশী? সেই রাতে ঘুম আসে না তার। মনে শুধু একটা প্রশ্নই ঘুরপাক খায়, এই জীবন আমার, নাকি এটা একটা সাজানো খাঁচা যেখানে আমি শুধু একটা মেকি চরিত্র?
ঐশী লক্ষ্য করছিল কিছুদিন ধরে অরিন্দম তার থেকে দূরত্ব তৈরি করছে। ফোনে কথা বলছে চাপা গলায়, বারবার ডিলিট করছে মেসেজ। একদিন অরিন্দম বাথরুমে থাকা অবস্থায় ফোনটা কিচেনে রেখে যায়। মেসেজ আসে, কিছুদিন ছুটি নাও না, দুজনে কোথাও ঘুরে আসি চলো, তোমার স্পর্শ ছাড়া আর থাকতে পারছি না। প্রেরক রোহিণী, অরিন্দমের অফিসের এক জুনিয়র। ঐশী শীতল হাতে ফোনটা নামিয়ে রাখে। বুকের ভেতরে তীব্র ব্যথা, মাথা ঝিমঝিম করছে, অথচ বাইরে চায়ের কেটলিতে জল ফুটছে। রাতের খাবারে সে কিছুই বলেনি, কিন্তু ঘুমানোর আগে সরাসরি প্রশ্ন করে, তুমি কি রোহিণীর সঙ্গে সম্পর্কে জড়িয়েছ? অরিন্দম কেমন যেন চমকে ওঠে, তারপর ঠান্ডা গলায় বলে, হ্যাঁ, কিন্তু সেটা তোমার দোষ। তুমি একঘেয়ে, কোনো আকর্ষণ নেই। একজন পুরুষকে ভালোবাসা শুধু রান্না করে খাওয়ানো নয়, বুঝলে? ঐশীর চোখে জল আসে না, শুধু বুকের ভেতরে কিছুটা ভেঙে পড়ে। ঐশী শ্বশুর বাড়িতে বিষয়টি জানায়। শাশুড়ি বলেন, ছেলেরা এসব করে, তুমি গা লাগিও না, সংসার ভাঙিয়ে দেবে নাকি? শ্বশুর মশাই বললেন, তুমি যদি তোমার কর্তব্য ঠিক মতো পালন করতে তাহলে অন্যদিকে তো যেত না। সবাই ঐশীকেই দায়ী করে। ঐশীর ভেতর যেন বিস্ফোরণ হয়, কিন্তু সে মুখে কিছু বলে না, শুধু বুঝে যায় এই বাড়িতে তার কোনো জায়গা নেই। সে সম্পূর্ণ একা হয়ে যায়। চারপাশে মানুষ থাকলেও সে সম্পূর্ণ একা। ঐশী সিদ্ধান্ত নেয় কিছুদিন বাবার বাড়ি যাবে। মায়ের মুখে শোনে, বউদের এসব মানিয়ে নিতে হয়, সংসার করা মুখের কথা নয়। ঐশী রাতে বিছানায় শুয়ে কলেজ জীবনের কথা ভাবে, যখন সাহিত্য ছিল তার জীবন, কবিতা ছিল তার প্রেম। মনে পড়ে অধ্যাপিকা মনীষা সেনের কথা, যিনি বলেছিলেন, তোমার কলম তোমার অস্ত্র, কখনো নিজের মূল্য ভুলে যেও না। ঐশী সিদ্ধান্ত নেয় সে আর নিজেকে ভুলে থাকবে না। ঐশী শ্বশুর বাড়িতে ফেরে একবার, কিন্তু এবার সে নত মুখে নয়। সে অরিন্দমকে বলে, তোমার প্রেম তুমি রেখো, আমি আমার সম্মান বাঁচাতে এসেছি, হাত পেতে থাকতে নয়। অরিন্দম হেসে বলে, সম্মান? তুমি তো শুধুই একজন গৃহিণী, সম্মান কোথায় তোমার? ঐশী বলে, যেখানে আত্মসম্মান থাকে না সেখানে সংসার করে থাকাটাই অপমান। সে চুপচাপ নিজের জিনিসপত্র গুছিয়ে বেরিয়ে আসে, তিন বছরের সংসার পেছনে ফেলে। ঐশী এখন একটি ইংরেজি মাধ্যম স্কুলে ইন্টারভিউ দেয় এবং চাকরি পায়।
প্রথম দিন ছাত্রছাত্রীদের সামনে দাঁড়িয়ে ভয় পায়, ঘেমে যায় হাত। কিন্তু ধীরে ধীরে সে নিজের জায়গা তৈরি করে নেয়। সে নিজের জন্য একটা ভাড়া বাড়ি নেয়, ছোট কিন্তু নিজের মতো করে গোছানো। প্রথম মাসের বেতন হাতে পেয়ে তার চোখে জল আসে না, আসে আত্মতৃপ্তি। সে বুঝতে পারে স্বাধীনতা মানে শুধু নিজের আয় নয়, নিজের সিদ্ধান্তে বাঁচা। ঐশী যখন ছাত্রদের পড়ায়, তাদের কাছে হয়ে ওঠে একজন গুরুজন, এক বন্ধুর মতো। তবু সমাজের চোখে সে স্বামী পরিত্যক্তা। প্রতিবেশী, আত্মীয় সবার মুখে একই প্রশ্ন, বাচ্চা নেই, আবার বিয়ে করবে না? কিন্তু ঐশী এসব প্রশ্নের জবাব দিতে শেখে। আমি বাঁচতে শিখেছি, সেটাই আমার দ্বিতীয় জন্ম। একদিন সে একটি মা বাবাহীন কিশোরী মেয়েকে স্কুলে ভর্তি করায় নিজের খরচেই। সবাই অবাক হয়। সেই মেয়েটি ঐশীর চোখে এক আয়না, ভাঙা হলেও শক্তিশালী। এদিকে অরিন্দমের অফিসে অনিয়ম ধরা পড়ে, সে বরখাস্ত হয়। রোহিণী তাকে ছেড়ে চলে যায়, তার বন্ধু পরিজনও মুখ ফিরিয়ে নেয়। একদিন হঠাৎ ঐশীর বাড়ির দরজায় কড়া নাড়ে অরিন্দম। ভাঙা চোখে বলে, তুমি ঠিক ছিলে, আমাকে মাফ করো, আমি আর একা থাকতে পারছি না। ঐশী শান্ত গলায় বলে, তুমি আমাকে হারিয়ে বুঝেছ আমি কতটা কি ছিলাম, কিন্তু এখন আমি নিজেকে ফিরে পেয়েছি। আমাকে ফেরত পাওয়ার প্রশ্নই নেই। ক্ষমা কি সবসময় ফেরার পথ? সে ভাবে, যদি ভালোবাসা না থাকে তাহলে ক্ষমা করাও বৃথা। সে অরিন্দমকে চা খাইয়ে বলে, তুমি চলে যাও, আমি তোমার উপর রাগ করিনি, কিন্তু নিজেকে আর তোমার হাতে তুলে দেব না। এই সিদ্ধান্ত তার কাছে এক বিজয়। দুই বছর পর ঐশী এখন নিজের স্কুল চালায়। অবহেলিত মেয়েদের জন্য সন্ধ্যা স্কুল খুলেছে। সমাজ তখন তাকে সম্মান করে। একদিন এক ছাত্রী বলে, ম্যাডাম, আপনার মতো হতে চাই। ঐশী আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকায়, চোখে জ্যোতি, মুখে শান্তি। সে বলে, আজ আমি নিজের মুখের দিকে তাকাতে পারি, কারণ আমি নিজেকে ভালোবাসি, নিজেকে অনেক অনেক সম্মান করি। নমস্কার।